রহমান রহিম। বলো বলো বিসমিল্লাহ রহমান রহিম।
বিসমিল্লাহ রহমান রহিম।
আমাদের দেশের নাম কি বলো?
বাংলাদেশ।
বাংলাদেশ। বাংলাদেশের রাজধানী কোথায়?
ঢাকা।
ঢাকার পুরাতন নাম কি?
জাহাঙ্গীরনগর।
ঢাকা কোন নদীর তীরে অবস্থিত?
ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত।
বাংলাদেশের জাতীয়তা কি?
বাংলা।
বাংলাদেশি।
বাংলাদেশি।
বাংলাদেশের রাষ্ট্রভাষা?
বাংলা।
বাংলাদেশের স্বাধীনতা দিবস কোন তারিখ?
26শে মার্চ।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখ?
21শে ফেব্রুয়ারি।
বাংলাদেশের বিজয় দিবস কোন তারিখ?
16ই ডিসেম্বর।
জাতীয় শিশু দিবস কোন দিবস কবে?
16 মার্চ।
বাংলাদেশের বাণিজ্যিক রাজধানীর নাম কি? চট্টগ্রাম। কি? আচ্ছা, এটা পড়ায় নেই না, শেষ, ইনা দাগ নাই। তারপরে এর বাংলাদেশের সরকার প্রধান কি বলে?
প্রধানমন্ত্রী।
বাংলাদেশের রাষ্ট্রপ্রধানকে কি বলে?
রাষ্ট্রপতি।
বাংলাদেশের বিভাগ কয়টি?
একটি।
8টি। আচ্ছা, বাংলাদেশে কয়টি জেলা আছে?
64টি।
বিভাগগুলোর নাম বলো। ঢাকা, চট্টগ্রাম হয় না গিয়া?
পড়া নাই।
এই যে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী।
এটা কাটা দিছে 3 নাম্বার। এই যে দাগ দেখছেন না?
হ্যাঁ। বাংলাদেশে কয়টি জেলা আছে?
64টি।
বাংলাদেশে কয়টি সিটি কর্পোরেশন আছে?
11টি।
সিটি কর্পোরেশনে নির্বাচিত প্রধানকে কি বলে?
মেয়াও মেয়াও মেয়াও।
গুণ কি আর হলো?
না, আরে বুঝলো রান্না করেন দিলে গুনাহ হতে হয়।
দেশ বা জাতির পরিচয় বহন করে কিসে?
জাতীয় পতাকায়।
বাংলাদেশ জাতীয় পতাকা কে অঙ্কন করেন?
শিল্পী কামরুল হাসান।
বাংলাদেশ জাতীয় কবির নাম কি?
শিল্পী কামরুল হাসান।
জাতীয় কবির নাম?
কাজী নজরুল ইসলাম।
বাংলাদেশ জাতীয় ফুলের নাম কি?
শাপলা।
বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? বাংলাদেশের জাতীয় পশু নাম?
দোয়েল। Tiger, tiger.
বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? মাছের নাম?
ইলিশ।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচিত কে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
বাংলাদেশের জাতীয় খেলার নাম কি?
হুডুডু।
বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি?
আম গাছ।
বাংলাদেশের জাতীয় উদ্যান নাম কি?
সোহরাওয়ার্দী উদ্যান ঢাকা।
বাংলাদেশের জাতীয় বনের নাম কি?
সোহরাওয়ার্দী উদ্যান ঢাকা।
আরে জাতীয় বনের নাম?
সুন্দরবন।
সুন্দরবন। আচ্ছা, আবার কও, প্রাকৃতিক সম্পদ কার সৃষ্টি?
আল্লাহ সৃষ্টি।
বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কি?
গ্যাস।
আচ্ছা, সুন্দরবনে কোন গাছ বেশি জন্মায়?
সুন্দরী গাছ।
কোন গাছের কাঠ থেকে পেন্সিল তৈরি হয়?
ধুন্দুল গাছের কাঠ থেকে।
সোনালী আঁশ কাকে বলে?
পাঁচকে।
আচ্ছা, তারপরে জাতীয় চিড়িয়াখানা কোথায় অবস্থিত?
ঢাকা মিরপুর।
জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত?
ঢাকা শাহবাগ।
লালবাগের কেল্লা কোথায় অবস্থিত?
ঢাকা লালবাগে।
বাংলাদেশের প্রধান রেল স্টেশন কোথায় অবস্থিত?
ঢাকা কমলাপুরে।
কমলাপুরে। রামপুরা ঢাকা। আচ্ছা, এটা তো নাই। আচ্ছা, তারা মসজিদ কোথায় অবস্থিত?
আমাই কোলে ঢাকা।
এই তো আব্বু নামাজ হয়ে আছি একদিন তারা মসজিদে। জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত?
আচ্ছা আম্মু,
আচ্ছা, জাতীয় স্মৃতিসৌধ কোথায় অবস্থিত?
ঢাকা শাহবাগে।
সবচেয়ে বড় পশু কোনটি?
আম্বু আরে ফেজগুলো ছিঁড়ে গেছে, মাত্র এ ফেজি গেছিল,
হুম, আচ্ছা আব্বু লাগাই দেবো। সবচেয়ে বড় পশু কোনটি?
এ ফেজিগুলো আজই গেছে।
সবচেয়ে বড় পশু কোনটি?
হাতি
আসতে। কোন পশুকে বনের রাজা বলে?
সিংহকে
কোন প্রাণীর মরুভূমির জাহাজ বলে?
উঠকে
কোন প্রাণী গদা সবচেয়ে লম্বা?
গলা গদা কদা
হুম, এই গলা সবচেয়ে লম্বা কোন প্রাণীর?
জিরাফের
কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
দাঁড়িয়ে ঘুমায় ইগল।
কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
ইগল ইগল তো দাঁড়ায় ঘুমায়।
এই যে ঘোড়া।
ও গড়ি। আমরা ভিডিও করে বুঝেন, আমরা নোয়া খাইলাম, আমরা ইংরাজি কথা কইয়ে শুধু
কয়েকটি গানের পাখির নাম বলো।
দোয়েল ময়না কাকাতুয়া ইত্যাদি।
কোকিল আছে না?
কোকিল
পাখির রাজা কোন প্রাণী?
ইগল।
কোন পাখি অন্য পাখির বাসায় ডিম পাড়ে?
কোকিল কাকের বাসায় ডিম পাড়ে, বুঝছেনি?
হুম,
কোকিল কাকের বাসায় ডিম পাড়ে গেছে, আমরা কাক কিয়া করবো? এই যে এই যা, হ্যাঁ
কোন পাখি উঠতে পারে না? কোন পাখি উঠতে পারে না?
উঠবা পেঙ্গুইন।
উট বা পেঙ্গুইন। আচ্ছা, কোন প্রাণী চোখ মেলে ঘুমায়?
মাছি।
মাছ চোখ মেলে ঘুমায়। কয়েকটি লোনা পানি মাছের নাম বলো। লোনা পানির মাছ বলো।
এই যে এই
আর তো এটা তো না, তুমি মুখস্থ বলো।
আসে দাগ নাই,
লাগে না, তুই তো হারস্ত কষা।
আই হারিয়ে না।
মাছ ডিম ছাড়ে কি দিয়ে?
হুম?
পোয়া।
মাছ কি দিয়ে ডিম ছাড়ে?
মুখে দিয়ে।
গভীর পানিতে বাস করে কোন মাছ?
ইলিশি।
কয়েকটি ছোট মাছের নাম লিখো। আচ্ছা যাক।
মলা, ঢেলা, কাচকি, পুঁটি ইত্যাদি। দাগা তো ভুলে গেছে, দাগা দিতে ভুলে গেছে।
হুম হুম।
কত ছোট মাছের নাম বলো ওইগুলা।
সূর্য কি?
একটি নক্ষত্র।
তারপরে যাই, খালি চোখে কয়টি তো নাই। আচ্ছা যাক, তারপরে আছে
আছে। খালি চোখে কতটি নক্ষত্র দেখা যায়?
কয়টি দিয়ে? প্রায় 6000।
প্রায় 6000টি।
সৌরজগৎ কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
সূর্য এটা আসেনি। সূর্য থেকে পৃথিবীর আলো আসতে কত সময় লাগে? 8 মিনিট না।
না না না।
সৌরজগতের গ্রহগুলোর নাম কি?
বুধ, শুক্র, বৃহস্পতি, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ।
শনি, রবি, সোম, মঙ্গল। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, Uranus, Neptune, Pluto.
Neptune, Pluto কোনটু হয়েছে?
প্লুটো এনে দেন আরে প্লুটো আছে। সৌরজগতের 9টি গ্রহ ন?
নয়টি নদিগা।
সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি?
বৃহস্পতি।
সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি?
কিলে বৃহস্পতি আব্বু এত বড়?
করতে পারি না। সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহ কোনটি?
মঙ্গল, বুধ কিলে এত বড়?
বুধ ছোট।
কিলে?
পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহ কোনটি?
বুধ। বুধ।
মঙ্গল।
মঙ্গল।
চাঁদ কি?
পৃথিবী উপগ্রহ, পৃথিবী উপগ্রহ কিলে তাদের তো মানুষ এবার যাইতে হয়, কিন্তু পৃথিবী তো যাইতে হয় না।
আরে সর্বপ্রথম কোন মানুষ চাঁদে অবতরণ করেন?
কেন? হুম।
তো সর্বপ্রথম কোন মানুষ চাঁদে অবতরণ করেন? Neil
Neil Armstrong.
Armstrong. বিজ্ঞান শব্দের অর্থ কি?
বিশেষ জ্ঞান।
বাতাস কি?
এক প্রকার শক্তি।
কোন যন্ত্রের সাহায্যে দিক নির্ণয় করা হয়?
কম্পাস।
দেহের তাপমাত্রা।
আব্বু, এই যন্ত্রের নাম বাচ্চা বলছে প্যাম্পাস।
দেহের তাপমাত্রা যন্ত্রের নাম কি?
থার্মোমিটার।
বিদ্যুৎ চমকায় কেন?
মেঘে মেঘে ঘর্ষণের কারণে।
আমরা বাতাস থেকে কি গ্রহণ করি?
অক্সিজেন।
আর নাই, শেষ নেই, আর তো আছে অনেক তো। আমাদের সৃষ্টিকর্তাকে
আল্লাহ।
আমরা কার আইন মেনে চলবো?
আমি আল্লাহ তাআলা আইন মেনে চলবো।
আল্লাহর আইন আমাদের জানবো কিভাবে?
কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
আল্লাহ কাদের কাছে ওহী পাঠিয়েছেন?
নবী রাসূলগণের কাছে।
দুনিয়ার সকল মানুষ কাদের সন্তান? হযরত আদম আলাইহিস সালামের সন্তান।
হ্যাঁ না।
আচ্ছা, কাল কোরআনে কতজন নবীর নাম উল্লেখ আছে?
25 জন।
আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের নবী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন?
570 খ্রিস্টাব্দে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতার নাম কি?
পিতা আব্দুল্লাহ, মাতা বিবি আমেনা।
কোন ফেরেশতা নবী রসুলগণের নিকট ওহী আসতেন?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
আচ্ছা, খলিলুল্লাহ কার উপাধি?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
পৃথিবীর সবচেয়ে কম বয়সে মাতৃ করে কথা বলতে কে?
হযরত ঈসা আলাইহিস সালাম।
সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কোরআন মজিদ কি?
মানব জাতির জীবন বিধান।
কোরআন মজিদ কত বছর ধরে নাজিল হয়?
23 বছর ধরে।
কোরআনে মোট কয়টি সূরা আছে?
514টি।
114টি। কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা আল কাউসার।
সূরা বাকারা। হ্যাঁ,
বাকারা এত বড় কি লাই?
তাইলে ভুল করলে ভুল করলি না। কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি?
সূরা কাউসার।
কাউসার। হ্যাঁ। কোরআনে প্রথম নাজিলকৃত আয়াত কয়টি? আয়াত কোনটি? কোরআনে প্রথম আয়াত নাজিলকৃত বলো, সুন্দর করে বলো। ভিডিওর। হ্যাঁ, কোরআনের প্রথম নাজিলকৃত আয়াত কোনটি? ইকরা ইকরা বিসমিকা রাব্বিকাল্লাযী খালাকের অর্থ কি?
পরে তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন।
কোন সূরা প্রথমে বিসমিল্লাহ নেই?
সূরা তাওবা।
কোন সূরা দুইবার বিসমিল্লাহ আছে?
সূরা নম্বর 1।
হাদিস কাকে বলে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা মাতার নাম কি?
হাদিস কাকে বলে?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাথা কাজকে অনুমোদন করে হাদিস বলে।
কোরআনের বিস্তারিত ব্যাখ্যা ও ব্যবহার কোথা থেকে জানা যায়?
হাদিস থেকে।
তারপর সিহা সিত্তা কাকে বলে?
বিশুদ্ধ ছয়খানা হাদিসের কিতাবকে একত্রে সিয়াসিত্তা বলে।
বিশুদ্ধ ছয়খানা হাদিস গ্রন্থ কি কি?
বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ।
ইবনে মাজাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবার বলো, ইমান অর্থ কি?
বিশ্বাস।
ইমানের শব্দ কয়টি ও কি কি?
তিনটি যথা: মুখে স্বীকার করা, মনে বিশ্বাস করা, কাজে পরিণত করা।
বলো। ফরজ ইবাদতের মধ্যে প্রথম ফরজ কোনটি?
হাই সালাত নামাজ।
ইমানের মূল ভিত্তি কি?
তাওহীদ, একত্ববাদ,
তাওহীদ অর্থ কি? কালিমায়ে তয়্যিবার অর্থ কি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অর্থ
আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
জান্নাত ও বেহেশত কয়টি? জান্নাত ও বেহেশত কয়টি?
মলা মেলা খোলা হেলা হেলাল।
কয়টি? হ্যাঁ, জান্নাত ও বেহেশত কয়টি?
আটটি।
৮টি। জাহান্নাম
বা দোজখ কয়টি? সাতটি।
৭টি। ইসলামের মূল নীতি কয়টি ও কি কি?
তাওহীদ, রিসালাত ও আখিরাত।
ঈমান মজবুত হয় কিসে?
আল্লাহ হুকুম ও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা মোতাবেক চলে।
মুশরিক কাকে বলে?
যা আল্লাহর সাথে অন্য কোনো সৃষ্টিকে শরীক করে।
কাফির কাকে বলে?
যা তাওহীদ, রিসালাত ও আখিরাতকে স্বীকার করে।
অস্বীকার করে। হ্যাঁ। ইসলাম শব্দের অর্থ কি?
শান্তি।
ইসলাম কি?
আল্লাহর জীবন একমাত্র জীবন বিধান।